তারেক জিয়া যে শিক্ষা পাইছে, আমার মনে হয় না বিএনপি আর ভুল করবে।
NCP বলতেছে যে বিএনপি 50টার বেশি আসন এবার পাবে না।
সে যা বলছে তাও ঠিক বলছে, বেশি একটা আসন পাবে না।
এদের জনসংখ্যা আছে কিন্তু এদের ভোটার নাই। যারা ভোটার এরা মন থেকে এদের ভালোবাসে না।
চরমোনাই এ তো বিশাল বড় দল, লাস্টে ভোটের সময় দেখা যায় একটা সিটও পায় না। লোক আছে তাদের, কিন্তু তাদের তো ভোটার নাই।
কোন দল কতগুলো আসন পাবে বলে মনে করেন?
ভাই, এগুলো আমরা জানি না।
সেটা তো নির্বাচনের তো বিএনপি তো বেড়াই এখন ম্যাক্সিমাম লোক তো বিএনপি করে, ম্যাক্সিমাম লোক ওই বিএনপি করে। মিনিমাম আপনি মনে করেন 200 250 পাইব, 250।
আর NCP কতগুলো পেতে পারে?
এটা তো নতুন দল, নতুন দল আপনার লোক গুছাইতে ভোটার তৈরি করতে তো সময় লাগবে তাদের। তাদের হুট করে ইয়া হয়ে গিয়ে যা দলে ঢুকবে না, ঢুকছে কটা ভোট হবে। তারপর যাই হোক, এরা নতুন দল হিসাবে মানুষ যত অগ্রসর দেখা যাচ্ছে, ভবিষ্যতে কি হয় তা বলা মুশকিল।
আচ্ছা, ইসলামী দলগুলো তো সবাই মিলে একসাথে জোট গঠন করতেছে।
এখন ইসলামিক দল বলতে আপনারা সব একত্রিত হলে কিছু তো অবশ্যই আসন পাবে। তারপরেও মনে করেন যে যেমন এই কি কি চরমোনাই এ তো বিশাল বড় দল, তারা তো মনে করেন যে লাস্টে ভোটের সময় দেখা যায় একটা সিটও পায় না। লোক আছে তাদের, কিন্তু তাদের তো ভোটার নাই।
মানে জনগণ সাপোর্ট করতেছে কিন্তু ভোট দিচ্ছে না, এরকম।
ভোট এ তো আজকে তো না, আপনারা দেখেন আর যাচাই করে দেখেন তারা কটা আসন পায়।
NCP Nasiruddin Patoari উনি বলতেছে যে হচ্ছে বিএনপি 50টার বেশি আসন পাবে না, আর NCP 250-র বেশি আসন পাবে।
মনে করেন NCP তো মনে করেন নতুন দল। আপনার কাছে আমি একটা কথা বলি, আচ্ছা আপনি যে এই যে ঘুরতেছেন ঘাটতেছেন, আপনি বুঝতেছেন না NCP কয়টা লোক NCP র একটা মিছিল পাবে? হ্যাঁ, নতুন দল হিসাবে দুই একটা পাবে, 2 4 5টা পাইতে পারে, এ আপনি ধরে রাখেন।
আপনি একটু বলেন কাইন্ডলি যে আসলে বিএনপি কতগুলো আসন পাইতে পারে?
বিএনপি এখন বর্তমান Awami League নাই, 200 থেকে 250 আসন নিশ্চিত।
ইসলামী দলগুলো তো অনেক প্রচার প্রচারণা করছে এবং তাদেরকে মানুষের জনপ্রিয়তাও বাড়তেছে এবং মানুষ গ্রহণযোগ্য করছে। অনেকে বলছে ইসলামী দল এবার ক্ষমতায় আসবে, তো তারা কি আসন?
এরা পাবে, এদের সবাই বাহবা, এদের লোকজনই যারা আছে এরা 20টার বেশি পাবে না। এখন যে একটু যে কালকে ওনার সমাবেশ গেল, এদের জনসংখ্যা আছে কিন্তু এদের ভোটার নাই। জনগণ যারা ভোটার এরা মন থেকে এদের ভালোবাসে না।
আচ্ছা, NCP র পাটোয়ারি যেটা বলছে বিএনপি 50টার বেশি আসন পাবে না,
এইটা মনে হয় যে স্বপ্নের ঘোরে বলছে। আমার মনে হয় না যে এরাই 50টা পাবে না। আর বিএনপি বর্তমানে একটা এখন জনপ্রিয় দল, Awami League নেই এখন জনগণ, আর এই দেশে তো Awami League বিএনপি।
বিএনপির অনেক পাওয়া যাচ্ছে যে কিছু ঘটনা, বিক্ষিপ্ত ঘটনাগুলো দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রে কি জনপ্রিয়তা কমে যাচ্ছে?
ঘটনা এইগুলা যারা করছে তাদের দলের পক্ষ থেকে কঠোরভাবে শাস্তি দিচ্ছে, ঠিক আছে, আর বহিষ্কার করা হয়েছে।
দলে তুমি বহিষ্কার করতেছে।
আর ভবিষ্যতে আসা এখন বিএনপি মোটামুটি নিয়ন্ত্রণে আছে, আর 250 আসনের মতোই পাবে।
আর অন্যান্য দল মিলে 50টা পাবে। NCP বলেন বা এই যে আপনার ইসলামিক দলগুলা, এরা সব মিলে 50টার।
Awami League বিপুল সংখ্যক আসন নিয়ে একতরফা একটা শাসন ব্যবস্থা চালাইছে, তো বিএনপি যদি আসে বিপুল সংখ্যক আসন নিয়ে, তারাও কি এরকম জনগণের উপর আবার সরে
বিএনপি এরকম বিশ্বাস করে না, এইসব বিশ্বাস করে না।
সেটা হচ্ছে ভবিষ্যতের চিন্তা ভাবনা।
এইটা হলো
আমার মনে হয় না বিএনপি আর ভুল করবে। তারেক জিয়া যে শিক্ষা পাইছে, সে এখন লন্ডন থাকে, সেখানে অনেক দিন যাবৎ বসবাস করতেছে, সে ওইখানে পরিবেশ, নিয়ম, আইন শৃঙ্খলা সবকিছুই জানে।
আমাদের
তো আশা করি সে ওইখান থেকে অভিজ্ঞতা অর্জন কইরা এই দেশের রাজনীতি করবে, জনগণের ভালো কিছু করবে। ওই দেশে আইন যেরকম আমাদের দেশেও সেই রকম যোগাযোগ ব্যবস্থা, আইন, জনগণের সেবা, আশা করি সে আমাদের বাংলাদেশে সেই ধরনের নিয়ম কানুন, আইন শৃঙ্খলা প্রয়োগ করবে, আমার বিশ্বাস।
বিএনপি মনে করেন আপনার যে তারেক রহমান যে 31 দফা ইস্তফা দিছে, সেই ইস্তফার মধ্যে দেখেন কত লোক বহিষ্কার করছে। যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, তাদের কোনো ঠাঁই নাই, বারবার করে বলতেছে। তারপর অনেক নেতা বহিষ্কার করে দিছে, অনেক লোকজন বহিষ্কার করছে। তাতে আমাদের তারেক রহমান আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশে খুব ভালোভাবে চালাবে।
বিএনপি যদি আসন পায় তাহলে তো বেশি হলে এক থেকে 150-র মতো পাইতে পারে।
ইসলামী দলগুলো কতগুলো পাইতে পারে?
আশা করি ইসলামী দল এবারে একটু ভালোই পাবে, সমপরিমাণ পাইতে পারে।
NCP বলতেছে যে বিএনপি 50টার বেশি আসন এবার পাবে না।
সে যা বলছে তাও ঠিক বলছে, বেশি একটা আসন পাবে না। আমরাও একটু ওরকমই চিন্তা ভাবনা করতেছি যে ওরকমই পাইতে পারে, বেশি একটা পাবে না।
যে সামনে যে নির্বাচন আসতেছে, তো নির্বাচনে বিএনপি কতগুলো আসন পাইতে পারে?
ও এইগুলো ভাই, হ্যাঁ ভাই, এগুলো বুঝি না। হ্যাঁ না, এগুলো বুঝি না ভাই, রাজনীতি বুঝি না।
আপনার একটা মতামত দেবেন।
গাড়ি চালাই আর খাই, আমি এটাই ভালো আছি।